শ্রীমদ্ভাগবত গীতা দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ শ্লোক ছয় এবং সাত। যেতু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরা অনন্যৈব যোগেন মাং ধ্যায়ন্তোপাসতে তেষামহং সমুদ্ধতা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ মজ্জা বেশিত চেতসাম। অনুবাদ: যারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে মৎপরায়ণ হয়ে অনন্য ভক্তিযোগের দ্বারা আমার ধ্যানপূর্বক আমার উপাসনা করেন, হে পার্থ, আমাতে আবিষ্ট চিত্ত সেই সমস্ত ভক্তদের আমি মৃত্যুময় সংসার সাগর থেকে অচিরেই উদ্ধার করি। তাৎপর্য: এখানে স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে ভগবত ভক্তরা অনন্ত ভাগ্যবান, কেননা ভগবানের কৃপায় তারা অচিরেই জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করেন। শুদ্ধ ভক্তিযোগে ভক্ত উপলব্ধি করতে পারেন যে ভগবান মহান এবং প্রতিটি স্বতন্ত্র জীবাত্মায় তার অধীন। প্রতিটি জীবের কর্তব্য ভগবানের সেবা করা, আর সে যদি তা না করে তাহলে তাকে মায়ার দাসত্ব করতে হবে। পূর্বে যেটি বলা হয়েছে, কেবলমাত্র ভক্তিযুক্ত সেবার মাধ্যমেই পরমেশ্বর ভগবানকে হৃদয়ঙ্গম করা যায়। তাই আমাদের পূর্ণরূপে আত্মোৎসর্গ আত্ম উৎসর্গ করতে হবে। শ্রীকৃষ্ণকে লাভ করতে হলে আমাদের মনকে সর্বতোভাবে শ্রীকৃষ্ণে নিবন্ধ করতে হবে। কেবলমাত্র শ্রীকৃষ্ণের জন্যই আমাদের কর্ম করতে হবে। যে কর্মই আমরা করি না কেন তাতে কিছু যায় আসে না, কিন্তু সেই কর্মটি কেবলমাত্র শ্রীকৃষ্ণের জন্যই করতে হবে। সেটি ভক্তিযোগের মানদণ্ড। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সন্তোষ বিধান করা ছাড়া ভক্ত আর কিছুই কামনা করেন না। তার জীবনের একমাত্র উদ্দেশ্য শ্রীকৃষ্ণকে আনন্দ দান করা, এবং সেই জন্য তিনি সর্বকিছু ত্যাগ করতে পারেন। ঠিক যেমনটি কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন করেছিলেন। এটি এই পন্থাটি অনন্ত সরল, অত্যন্ত সরল। আমরা আমাদের বৃত্তিগত কাজকর্ম করে যেতে পারি এবং সেই সঙ্গে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করতে পারি। এই অপ্রাকৃত কীর্তন ভক্তকে পরমেশ্বর ভগবানের প্রতি আকৃষ্ট করে। ভগবান এখানে প্রতিজ্ঞা করেছেন যে এভাবে তার সেবায় নিযুক্ত তার শুদ্ধ ভক্তকে তিনি অচিরেই জড়জগৎ থেকে উদ্ধার করবেন। যারা যোগ সিদ্ধি লাভ করেছেন তারা ইচ্ছা অনুসারে তাদের ঈপ্সিত যে কোনো লোকে আত্মাকে স্থানান্তরিত করতে পারেন এবং অন্যেরা নানাভাবে বিভিন্ন পন্থার সুযোগ নিয়ে থাকেন। কিন্তু ভক্তের ক্ষেত্রে এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে ভগবান তাকে নিজেই তার কাছে নিয়ে যান।
অপ্রাকৃত জগতে প্রবেশ করবার জন্য ভক্তকে নানা রকম সিদ্ধি লাভের জন্য অপেক্ষা করতে হয় না। বরাহ পুরাণে এই শ্লোকটি দেখা যায়, নয়ামি পরমং স্থানমচিরদিগতিং বিনা গরুর স্কন্ধমরোপ্য যথেচ্ছ মৌনিবারিত। এই শ্লোকের তাৎপর্য এই যে অপ্রাকৃত লোকে প্রবেশ করবার জন্য ভক্তকে অষ্টাঙ্গ যোগের অনুশীলন করতে হয় না। পরমেশ্বর ভগবান নিজেই তাকে অপ্রাকৃত জগতে নিয়ে যাবার দায়িত্ব গ্রহণ করেন। এখানে তিনি সুস্পষ্টভাবে নিজেকে ত্রাণকর্তা রূপে বর্ণনা করেছেন। একটি শিশুকে তার পিতামাতা সর্বতোভাবে লালন পালন করেন এবং তার ফলে সে নিরাপদে থাকে। ঠিক তেমনি ভক্তকে যোগানুশীলনের মাধ্যমে অন্যান্য গ্রহলোকে যাবার জন্য কোনো রকম চেষ্টা করার প্রয়োজন হয় না। পক্ষান্তরে পরমেশ্বর ভগবান তার পরম কৃপা বলে তার বাহন গরুড়ের পিঠে চড়ে এসে তৎক্ষণাৎ তার ভক্তকে জড়জগতের বন্ধন থেকে উদ্ধার করেন। সমুদ্রের মাঝখানে পতিত হয়ে যে মানুষ ক্লেশ ভোগ করছে, সে একজন দক্ষ সাঁতারু হলেও নিজেকে রক্ষা করতে পারে না, কিন্তু কেউ যদি এসে তাকে সেই সমুদ্র থেকে তুলে নেয়, তাহলে সে অনায়াসেই রক্ষা পেতে পারে। তেমনি ভগবানও তার ভক্তকে জড়জগৎ থেকে উদ্ধার করেন। আমাদের কেবল ভক্তিযুক্ত ভগবত সেবায় নিযুক্ত হয়ে কৃষ্ণ ভাবনার অতি সরল পন্থা অনুশীলন করতে হবে। যে কোনো বুদ্ধিমান মানুষেরই কর্তব্য অন্য সমস্ত পন্থা পরিত্যাগ করে সর্বদা ভগবত ভক্তির পন্থা অবলম্বন করা। নারায়ণীর গ্রন্থে এই সম্বন্ধে প্রতিপন্ন করে বলা হয়েছে, যা বৈ সাধন সম্পত্তি পুরুষার্থ চতুষ্টয়ে তয়া বিনা তদাপ্নোতি নরো নারায়ণাশ্রয়। এই শ্লোকের তাৎপর্য এই যে সকাম কর্মের বিভিন্ন পন্থায় ব্রতী না হয়ে অথবা মনোধর্ম প্রসূত জ্ঞানের অনুশীলন না করে ভক্তিযোগে ভগবানের সেবা করলেই সব রকমের ধর্মাচরণ, যোগ, দান, ধ্যান, যজ্ঞ, তপশ্চর্যা আদির সমস্ত ফল প্রাপ্ত হওয়া যায়। সেটি ভক্তিযোগের বিশেষ আশীর্বাদ। কেবলমাত্র শ্রীকৃষ্ণের দিব্যনাম সমন্বিত মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে শ্রীকৃষ্ণ কীর্তন করার ফলে ভগবত ভক্ত অনায়াসে ও সানন্দে পরম লক্ষ্যে উপনীত হতে পারেন, যা অন্য কোনো ধর্মাচরণের মাধ্যমে প্রাপ্ত হওয়া সম্ভব নয়। ভগবদ্গীতার অষ্টাদশ অধ্যায়ে উপসংহারে ভগবান বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ।
আত্মজ্ঞান লাভের জন্য অন্য সমস্ত প্রক্রিয়াগুলি বর্জন করে কেবলমাত্র কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তির অনুশীলন করতে হবে। সেটির জীবনের পরম উদ্দেশ্য সাধনের যোগ্যতা প্রদান করবে। তখন অতীত জীবনের পাপময় কর্মের জন্য চিন্তা করার কোনো প্রয়োজন নেই, কারণ ভগবান আমাদের সমস্ত পাপ থেকে মুক্ত করবেন। সুতরাং অন্যান্য প্রক্রিয়ার মাধ্যমে আত্মজ্ঞান লাভ করে নিজেকে উদ্ধার করার ব্যর্থ প্রয়াস করার কোনো প্রয়োজন নেই। সকলেরই সর্বশক্তিমান ভগবান শ্রীকৃষ্ণের চরণাবৃন্দে আশ্রয় গ্রহণ করা কর্তব্য, সেটি জীবনের পরম পূর্ণতা। নমস্কার।